me اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين يا إلهي رحم فرما مصطفى كي واسطي ولد رحمت वासमत मिनत मेर सुल जॻह अहमद हामिद मुहम्मद मुस्तफी واسطے वासे নাকি আসমানে না জমিনের আল্লাহ না পাহাড়ে না দুনিয়ায় রে আল্লাহ এ কত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত করিমগঞ্জ থানা দিন জয়কা এলাকাবাসীর উদ্যোগে মরকমা হাত মেম্বার সাহেবের বাড়ির প্রাঙ্গনে ষষ্ঠতম বাসুরী ঈসা نے جواب ما پھنسا جایا বিশেষ করে শোনা கந்தা সহ пурপুরা দরবারে আশিকিন জাকিরিন ভক্ত বিন্দুদের কে লইয়া আমার মুমিন মুসলমান ভাই বাবা মা বন্ধুদের কে লইয়া আল্লাহ তোমার কুজরতের দরবারে দুইটা আকবরাইছে আল্লাহ এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুণা সম্মান বানায়া তুমি যদি মাপনা কর আল্লাহ তোমার বান্দারে বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে রহিম রহমান নামটি আল্লাহ আছে আমরার জানা তুমি তয়ন্তর যা মিলে আল্লাহ ও আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা না ডাকি গ আল্লাহ তুমি যাই না কি যা নে আল্লা জাগা নয় তোমার মনে দয়াল আজকের মুনাজাতের মধ্যে কে জানি গাত বানাইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই আইরে বাবা দেই বাবা রিকশা চালায়া মাটি কাইটা মাথার গাম পায় ফলাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের পানি বানাইছে এমন আব্বা কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও বাবুদ এমন কত কথা কপাল পোড়ার আঘাত বাড়াইছে তাদের জগতের মধ্যে মা নাই আয় রে মা মারে মা কুয়া ডাকলে কলি দ্বারা গুন ঠান্ডা হইয়া যায় যে মার দিকে নেক নজরে তাকাইলে কবুল কদের সভা হইয়া যায় আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি জনম দুঃখি মা অন্ধকার কবরে ও আল্লাহ আরো কত সন্তান আছে মাও নাই বাবা নাই জনমের তিন হাত বাড়াইছে এমন আম্মা আব্বার কবরে তুমি আল্লাহ আর আজাব দিও না মরিয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ জার মাকরিয়া দেন না গো আল্লাহ কবরে আমায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা সেন গੰদিবার লাগিয়া কত আদর করছেন মাও দুখ লাগা ভাইয়া এখন বুঝি শুইয়া রইছেন কবরে যাইয়া আল্লাহ মুরহ মাহমুদ মেম্বার বড় গত বছর দাওয়াত করছিল এখন দুনিয়ার জমিনের মধ্যে নাই ওনার সন্তানদের মনে শান্তি নাই পরিবারের মনে শান্তি নাই আল্লাহ

মঞ্জুর করে আল্লাহ বিশ্বাস করে আপনার বংশের কবর আজাদ মাফ করো যারা বেঁচে আছে হায়াতে তৈয় বা নসিব করো এই মা যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলীরা দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন দেখবেন আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও এই মাহফিল কেয়ামত পর্যন্ত দায়ম এবং কায়েম রাখো অনেকে অসুস্থ সেবা যারা কামে আল্লাহ নসিব করে দাও রাব্বুল আলামিন এই মাহফিল কায়েম এবং দাইম রাখো আমরার প্রত্যেকের মনের নেক নেক আশাগুলো পূরণ করো অনেক প্রবাসী বায়রাম বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসীরা বড় কষ্ট করে বিদেশের বাড়িতে বাংলাদেশের রিমিটেন্স খাতের মধ্যে নাম লেখাইতেছে আমার প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো প্রবাসীদের বংশের কবর আযাব মাফ করে দাও আল্লাহ ইনকাম করে সহি সালামতে দেশের বাড়িতে ফিরে দুনিয়ার মতো তৌফিক দান করো মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরণ দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াব দেয়া রত নসীব করো আর প্রত্যেকটা দোয়া আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে কবুল ও মঞ্জুর করো যার নাম রেখেছো তুমি মুহাম্মদ রাসূল যার নাম রেখেছো তুমি মুহাম্মদ রাসূল সেই নামে রস জিলায় দোয়া করহে কবুল আল্লাহ করহে কবুল আল্লাহ মরনের আগে নবীজির নূরানী চেহারা মুবারক দেখতে দেখতে প্রত্যেক এর হক গানি রব্বানি পীর ও মুর্শিদ জবানের সাথে জবান মিলাইয়া পড়াইয়া দেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম